বাড়িতেই। তো জবর তোর পোলট্রি ফার্ম দেখবে ডালখোলার লোকগুলো, তো আমাকে বললো যে একটু নিয়ে আসিস তো। গৌর প্রদীপ, গৌর তো না প্রদীপ?
প্রদীপ।
হ্যাঁ, পোলট্রি বলা। হ্যাঁ, তো তুমি তো কাকা না? হ্যাঁ।
আমি এদিকে আসছিলাম একটু কাজে।
ও, খাটনি খুব। ও আছে কোথায়? ও কোথায় ঘুরে বেড়াতে দেখতেছি আমি, মোটর সাইকেল নিয়ে ওদিক ওদিক ঘুরতেছি। অনেকগুলো বাচ্চা মারা গেছে। এই যে জবর তো আসতেছে, জবর তোর পোলট্রির ফার্ম। এ বাবু, আরে সবাই বলছে রে, সবাই বলছে যে জবর তোর পোলট্রি ফার্মটা নিয়ে আসিস তো একটু। তো কী হলো? এই পুরোটাই জবর তোর না? আরে বাবু, তোকে কাকা কখন থেকে খুঁজতেছে। জায়গাটা কিন্তু সেই, কিন্তু পাশে আর একটা পোলট্রি ফার্মের দোকান। এই রুম থেকে বাচ্চাগুলো বড় হলে এই রুমে আসবে। এই বাঁশের ঝাড়ে ভর্তি।